হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি আবার আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর সেই ব্লগটি হইতেছে আপনাদের কাছে অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে নতুন পেজ ক্রিয়েট করার কথা ভাবতেছেন অথবা নতুন পেজ ক্রিয়েট করেছেন, এখন বুঝতেছেন না এই পেজে কি কাজ করবেন, নানা রকম সমস্যার মধ্যে আছেন, নানা রকম দুশ্চিন্তার মধ্যে আছেন। আরে ভাই, অনেকে ভাবতেছেন যে একটা পেজে আহামরি কাজ, না ভাই, আহামরি কাজ করতে হয় না। অনেকে ভাবতেছেন একটা পেজ চালানো অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়, নানা রকম সমস্যা, মানে অনেকে অনেক কিছু ভাবতেছেন, পেজ অথবা নতুন ক্রিয়েট করেছেন অথবা করবেন। তো আপনাদেরকে অবশ্যই আমি বলে দেবো একটা নতুন অবস্থা একটা পেজ ক্রিয়েট করলে আপনারা কি কি করবেন। একদম সহজ পেজে কাজ করা, যদি আপনি জানেন বুঝেন, আগে জানতে হবে বুঝতে হবে, তাহলে আপনার ফানি ফানি হয়ে যাবে সবকিছু। তো এক নম্বরে কথা হলো যে আপনারা যে কাজ করতেছেন, আপনাদের যে অ্যাডমিন আইডিটা আছে, তো সেই অ্যাডমিন আইডিটা মাঝে মাঝে লগ ইন করতে হবে। আপনার সেই অ্যাডমিন আইডিটার মধ্যে মাঝে মাঝে কিন্তু পোস্ট করতে হবে, মাঝে মাঝে স্টোরি দিতে হবে। অনেকে কি করেন জানেন, যে আপনারা পেজ ক্রিয়েট করার পর মাসের পর মাস, দিন মানে বছর জায়গা, মানে নানা রকম সময় জায়গা, মাসের পর মাস জায়গা, আপনারা কি করেন যে ওই আইডিটা তালাশ নেন না। না রে ভাই, এরকম করলে হবে না, আপনাকে আপনার ওই পেজে তালাশ নিতে হবে। তো আপনাকে আপনার অ্যাডমিন আইডিটা, আপনার যে প্রোফাইলটা আছে ওই প্রোফাইলটাকে আপনার সচল রাখতে হবে, তাহলে আপনার পেজটা সচল থাকবে। দেখেন, একটা পেজে কাজ করতে হলে কিন্তু আহামরি কিছু করতে হয় না, কিছু কিছু নিয়ম আছে আপনাকে মানলেই হবে, আপনাকে বেশি কিছু করতে হবে না। তো আপনারা প্রথম অবস্থায় কি করবেন, আপনারা যারা আছেন অন্যের ভিডিও দেখেন, টেকনিক্যাল ভিডিও দেখেন, নানা রকম ঘাটাঘাটি করেন, পেজের সেটিংস উল্টা আল্টা করেন, এই সেটিংস অন করেন, ওই সেটিংস অন করেন, নানা রকম মানে কি বলবো, মাথার মধ্যে একটা কি ফেরা নিয়ে নেন। না রে ভাই, কখনো ফেরা নিবেন না। অন্য টেকনিক্যাল ভিডিও দেখার দরকার নাই, যেহেতু আপনি প্রথম অবস্থায় একটা পেজে কাজ করা শুরু করতেছেন, তো টেকনিক্যাল ভিডিও দেখারও দরকার নাই, সেটিং অন অফ করার কোনো দরকার নাই, কোনো সেটিংস নাই, ভাইরাল হওয়ার জন্য কোনো সেটিংস নাই, সেটা আমি সবাইকে বলে দিতেছি। তো আপনারা প্রথম অবস্থায় কি করবেন, তো একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের ভয়েস দিয়ে ভিডিও করবেন। তো এই কথাটা সবসময় মাথায় রাখবেন, আপনারা যত নিজের ভয়েস ব্যবহার করবেন তত আপনাদের পেজের জন্য ভালো। তো নতুন অবস্থায় ও আরেকটা কথা হচ্ছে যে আপনারা মানে কয়টা ভিডিও আপলোড করবেন, তো সেটা হচ্ছে আপনাদের উপর অভিরুচি, আপনারা কয়টা ভিডিও আপলোড করবেন। তো একটা কথা মাথায় রাখবেন, নতুন অবস্থায় আপনি যদি ভিডিও আপলোড করার পর যদি অন্যদের পেজে সময় না দিতে পারেন তাহলে হবে না, কিছু কিছু সময় দেওয়ার চেষ্টা করবেন। তাই বলতেছি প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার পর কিন্তু অন্যদের সময় দিতেই হবে, অন্যদের সময় দিতেই হবে। তো নতুন অবস্থায় প্রাথমিক অবস্থায় আপনারা একটা পেজে কি করবেন তা আলোচনা করবো আজকে। আমি চলে আসলাম ছোট ভাই রনির পক্ষ থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ তো আমার এই ভিডিওটা দেখার জন্য। নতুন অবস্থায় নিজের ভয়েস ব্যবহার করবেন এবং কি করবেন, আপনারা ভিডিও আপলোড করবেন। প্রথম অবস্থায় হচ্ছে আপনার ভিডিওটা আপলোড করা এবং অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করা। তো গঠনমূলক কমেন্ট করা, আপনি একটা ভিডিও যখন 3 ভাগের 2 ভাগ দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে ওই ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে অথবা কি রিলেটেড হবে, তখন কিন্তু আপনি একটা নলেজ পেয়ে যাবেন যে ওই ভিডিওটার মধ্যে কি কমেন্ট করতে পারেন। খুব সহজ হয়ে গেল। তো একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি অন্যের ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট না করেন তাহলে কি হবে না। তো একটা ভিডিও দেখে আপনাকে ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে, আর কোনো কাজ নেই। শুধু আপনি নিজের ভয়েসে ভিডিও করবেন আর ভিডিওগুলো আপলোড করবেন আর অন্যের ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন যতটুকু সময় পান। আপনি যখনই সময় পান, যতটুকু সময় পান অন্যের ভিডিও দেখবেন, আর কিছু করতে হবে না। আর যখন আপনার মানে পেজটা 2 মাস 3 মাস হয়ে যাবে, একটা পরিচিত হয়ে যাবেন, একটু ফলোয়ার্স আসবে, তখন কি আপনি লাইভ করার চেষ্টা করবেন। দেখবেন একটু একটু করে লাইভ করবেন, একটু একটু করে পরিচিত হবেন, নতুন বন্ধুরা আসবে, নতুন বন্ধুদের সাথে যখন পরিচিত হবেন তারা আপনাকে ভালোবাসা দিবে, আপনি তাদেরকে ভালোবাসা দিবেন, এভাবে কিন্তু পরিচিত হয়ে যাবেন। তো নতুন অবস্থায় আহামরি কিছু করতে হবে না, আপনারা এই ছোট ছোট নিয়মগুলো মেনে যান, শুধু নিজের ভয়েসে ব্যবহার করেন আর অন্যদের ভিডিও দেখেন, তাহলেই হবে। আর কিছু মানে করতে হবে না। আর কিছু জিনিস লক্ষ্য করবেন যে কোনো কিছু যেন রুলসের বাহিরে না যায়, আপনারা যে কথা বলবেন সে যেন কোনো টপিক্সের উপর থাকে, বাড়তি কোনো কিছু না থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ছোট ভাই রনির জন্য দোয়া করবেন।